ওয়া ওয়ালাদিহি, স্বামীর সন্তানদের ব্যাপারে স্ত্রী দায়িত্বশীল। ওয়াহিয়া মাসউলাতুন আনহুম, এই সন্তানের ব্যাপারে স্ত্রীকে জিজ্ঞাসা করা হবে। এখন বলেন, দুই বছর বয়সে যদি আপনি ছেলের কার্টুন দেখান আর খাবার খাওয়ান, জিজ্ঞাসিত হতে হবে কিনা? কার্টুন দেখায়, হিন্দি গান চলতেছে, মিউজিক চলতেছে, কার্টুন দেখায় খাবার খাওয়াইতেছে, এই সন্তান বড় হলে আপনি কি আশা করেন বলেন? তো আপনাকে জিজ্ঞাসিত হতে হবে কিন্তু। তো বলছি এই জন্য ছোট থেকে তিন চার বছর বয়স থেকে এই সন্তানরা যেন কিছু শিখতে পারে। আরে ভাই, দুই বছর, আড়াই বছর, তিন বছর বয়স থেকে সন্তানরা যদি আপনার মুখে আপনার কোরআনের কিছু সূরা, অন্তত আলেম ওলামা যারা তাদের পরিবারের খোঁজ নিয়েন, তিন বছর বয়সে দেখবেন কোরআন কি জিনিস এটা জানে না, কিন্তু এটা বলতে পারে কুল হু আল্লাহু আহাদ। পরে শুদ্ধ হোক আর না হোক কিছু একটা বলতে থাকবে দেখবেন। এটা কেন? এটা প্রভাব, এটা আপনি পাশে পড়তে হবে। তো বুঝাইতে চাইলাম, আপনার সন্তানের প্রথম শিক্ষা হবে কোরআন। বলেন সবাই, সবাই বলেন, বলেন, প্রথম সন্তানকে প্রথম শিক্ষা কি দিব? কোরআন। আল্লাহ তৌফিক দান করেন।